আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে দেখাবো নতুন ডিজাইনের চেয়ার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে রং করা, ডিজাইনটা দেখতে এরকম। এই যে এটা হচ্ছে এরকম, আর নিচে এই যে এরকম হয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, নিচেও ফুল করা। এই যে দেখতে পাচ্ছেন একটা চেয়ার বানানো, আমি এটা সেট বানিয়েছি। এই যে দূর থেকে দেখায়, চেয়ারটা দেখতে এরকম, এই যে নতুন ডিজাইনের। আপনারা যদি বানানো দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, বানানো দেখিয়ে দিব। অনেক আপুরা বানাতে পারেন ডিজাইন দেখলে, সেজন্য আমি ডিজাইনটা শেয়ার করলাম। এই যে ফুলটা দিয়েছি এরকম হাতার সাথে। এখন আমি এই জায়গায় ফুল বসাইনি, এই জায়গায় ফুল দিতে হবে। নিচে দেখতে এরকম। আর পিছন সাইড হচ্ছে এইরকম। এই যে পিছন সাইড দেখতে এরকম। এই যে আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর যদি বানানো দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।